একটা সময় গেইল ডি ভিলিয়ার্স আর ওয়ার্নাররা বিপিএল মাতিয়ে গেছেন অথচ এখন অখ্যাত এবং নাম না জানা সব বিদেশি ক্রিকেটারের ছড়াছড়ি সময়ের পরিক্রমায় বিপিএল তার চিরচেনা জৌলও সারিয়েছে কুমার সাঙ্গাকারা থেকে ক্রিস গেইল সেন ভাটসন থেকে ব্র্যান্ডন ম্যাক তারা এখন শুধুই স্মৃতি অনেকেই তো জানেই না এই বিপিএল দিয়েই জোফ্রা আর্চারের মতো তারকা পেসারের উত্থান হয়েছিল এক নজরে বিপিএল মাতানো বিদেশি তারকা ক্রিকেটারদের দেখে নিন দু বারো সালের প্রথম আসরে ফ্র্যাঞ্চাইজিগুলো তারকা ক্রিকেটারদের দলে নিয়ে চমক দেখিয়েছিল হয়েছিল সেবার বরিশালের হয়ে খেলেছিলেন টি টোয়েন্টি ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ক্রিস গেইল প্রথম আসরে বরিশালে আরও ছিলেন সাবেক অস্ট্রেলিয়ান ব্যাটার ব্র্যাড হক দু সালে সিলেটের হয়ে খেলে গেছেন নিউজিল্যান্ডের খ্যাতনামা অলরাউন্ডার স্কট স্টাইরিস তার সাথে একই দলে ছিলেন অস্ট্রেলিয়ান তারকা স্পিনার ব্র্যাড হক সে সময় টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বখ্যাত পেসারদের একজন ছিলেন পাকিস্তানের সোহায়ল তানভির তিনিও ছিলেন সিলেটে বিপিএল এর প্রথম আসরে চিটং ভাইকিংস দলে ভিড়িয়েছিল জেসন রয় ডিজে ব্রাভো এবং মুক্তিয়া মুরালি ধরনের মতো তারকাদের দুরন্ত রাষ্ট্রীয় ছিল মার্লন সামুয়েলস আব্দুল রাজ্জাক এবং ইমরান তাহিররা ঢাকা গ্ল্যাডিয়েটার্স ছিল আরও এক ধাপ ২০১২ সালে তারা দল সাজিয়েছিল অস্ট্রেলিয়ান লেগি স্টুয়ার্ট ম্যাকগিল পাকিস্তানের শহীদ আফ্রিদি সাইদ আজমল এবং উইন্ডিজের কায়রন পোলারদের নিয়ে খুলনা রয়্যাল বেঙ্গলসে ছিল সাউথ আফ্রিকার হার্শেল গিবস উইন্ডিজের শিবনারায়ণ চন্দরপল ইংল্যান্ডের জস বাটলার শ্রীলঙ্কার সনাত জয়াসুরিয়া সহ আরো অনেকে বিপিএল এর দ্বিতীয় আসরে এসেও তারকা ক্রিকেটারদের ছড়াছড়ি ছিল দু তেরো সালের ওই আসরে ঢাকার হয়ে মাঠ মাতিয়েছে শ্রীলঙ্কান তিলকরত্নে দিলশান অজন্তা ম্যান্ডিস এবং ইংল্যান্ডের লুক রাইট ও ওয়াইস শাহরা বরিশালে ছিল আজহার মাহমুদ সুনিল নারিন এবং ওমর গুলের মতো ক্রিকেটার সিলেটে ছিল আন্দ্রে রাসেল ও ডোয়াইন স্মিথ চিটগং নিয়ে এসেছিল কিউই পেসার জেকব ওরাম অস্ট্রেলিয়ান সনটেইট এবং নেদারল্যান্ডসের রায়ান টেন্ডাসকারদের দু সালে রাজশাহীর হয়ে বিপিএল অভিষেক হয়েছিল মইন আলী এবং এলেক্স হেলসের দু সালের তৃতীয় আসরে রংপুরে হয়ে খেলেছেন ড্যারেন সামি মিসবাউল হক এবং কুইন্টন ডি ককদের মতো ক্রিকেটার ওই বছর প্রথমবার বিপিএল নাম লেখান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা তিনি ঢাকার হয়ে ঢাকার হয়ে খেলার মাধ্যমে নজরে এসেছিলেন ইংল্যান্ড ব্যাটার ডেভিড মালান শ্রীলঙ্কার বহু অর্জনে জড়িয়ে থাকা পেসার নুয়ান কুলাসেকারা দু হাজার পনেরো সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছেন নিষেধাজ্ঞা থেকে ফেরার পর বিপিএল দিয়ে উত্থান হয়েছিল মোহাম্মদ আমিরের তৃতীয় আসরে তিনি ছিলেন চিটগং ভাইকিংস দলে দু ষোলো সালে কুমিল্লার হয়ে বিপিএল খেলে গেছেন আফগান ক্রিকেটের বিস্ময় রশিদ খান সেবার ইংল্যান্ডের টাইমাল মিলস এবং নিউজিল্যান্ডের গ্র্যান্ড এলিয়ট ছিলেন চিটগং ভাইকিংসে ওয়েন পার্নেল এবং মাহালা জয়বর্ধনে ছিলেন ঢাকা ডাইনামাইটসে খুলনার হয়ে খেলার মাধ্যমে বিশ্বের অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর নজরে এসেছিলেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান তিনি তারকা হয়ে ওঠেন তার মতোই বিপিএল খেলে একাধিক তারকার উত্থান হয়েছে বছর তাকে তেমন কেউ না খুলনা সেবার খুলনা দলে আরও ছিল সাউথ আফ্রিকার রয়ালি রুশো পাকিস্তানের সাদাব খান এবং সরফরাজ আহমেদ বড় তারকাদের দলে নিয়ে দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন কম্বিনেশন করেছিল ঢাকা সেবার সাকিব সাংঘাকারদের সাথে ছিল সেন বার্সন কাইরন পোলার্ড আদিল রশিদ এবং রবম্যান পাওয়াল সহ আরো অনেকে আর ব্র্যান্ডন ম্যাককালামকে দলে নিয়ে চমক দেখিয়েছিল রংপুর রাইডার্স তবে সবকিছুকে ছাপিয়ে যায় দু উনিশ সালের অনুষ্ঠিত বিপিএল সেবার রংপুরে হয়ে মাঠ মাথাতে আসেন দ্য গ্রেট এবি ভিলিয়ার্স প্রথমবার বিপিএলে এসেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক বনে স্টিভেন স্মিথ সিলেটো অধিনায়কের দায়িত্ব দেয় আরেক অস্ট্রেলিয়ান ডেভিড ওয়ার্নারকে ওই আসরের পর থেকে ডি ভিলিয়ার্স ওয়ার্নার বা স্মিথরা আর কখনও বিপিএল খেলতে আসেননি মূলত এর পর থেকে আয়োজকদের অদক্ষতা আর বিসিবির অদূরদর্শিতায় বিপিএল মুখ থুবড়ে পড়ে সময়ের পরিক্রমায় এখন তো তারকা ক্রিকেটাররা বিপিএলকে পাত্তায় দেয় না